বিল গেটস একবার বলেছিল, তুমি যদি গরিব হয়ে জন্মাও সেটা তোমার দোষ নয়, তবে মৃত্যুর আগ পর্যন্ত যদি তোমার অবস্থা না বদলায় সেটার জন্য তুমি দায়ী। এই কথাটাকেই যেন সত্যি করে দিয়েছেন এক যুবক। পঁয়ত্রিশ টাকা নিয়ে রাস্তায় নামা এই যুবকটি এখন কয়েকশো কোটি টাকার মালিক। ছেলেটির জন্ম হয়েছিল গুজরাটের কাচ জেলায়। তার বাবা একজন কৃষক। গ্রামের স্কুলে ক্লাস সেভেন পর্যন্ত পড়াশোনা করেছেন তিনি। এরপর তার পড়াশোনা চালানোর সামর্থ্য হয়নি তার বাবার। ছেলেটিকে তার বাবা ডেকে বললেন সে যেন শহরে গিয়ে একটি কাজের জোগাড় করে নেয়। বাড়িঘর, স্কুল সবকিছু ছেড়ে ছেলেটি রওনা দিল মুম্বাইয়ের উদ্দেশ্যে। বাবা তার পুঁজি থেকে একশো টাকা হাতে দিলেন। ট্রেনের টিকিট কাটতেই লেগে গেল পঁয়ষট্টি টাকা, বাকি রইল পঁয়ত্রিশ টাকা। এই পঁয়ত্রিশ টাকা দিয়েই তার যাত্রা শুরু। মাত্র পঁয়ত্রিশ টাকা এবং বুকে সাহস নিয়ে ছেলেটি হাজির হলো স্বপ্নের শহর মুম্বাইয়ে। মুম্বাইতে এসে একটি স্টেশনারি দোকানে ঘর পরিষ্কার ও দোকান সামলানোর কাজ পেয়ে গেল ছেলেটি। কাজ করতে গিয়ে বাড়ির কথা মনে করে অনেক কেঁদেছিল ছেলেটি। দোকানের মালিক তাকে তিনবেলা খাবারের জোগাড় করে দেন এবং সেখানে বিনা বেতনে ছয় মাস কাজ করেন। মালিক তার কাজের ওপর খুশি হয়ে বেতন করে দেন আড়াইশো টাকা। আড়াই বছর কাজ করার পর ছেলেটার এক আত্মীয় তার সাথে কাজ করার জন্য ডেকে পাঠান। এরপরেও সে অনেক জায়গায় ছোটোখাটো কাজ করেন। তারপর কিছু টাকা জমিয়ে ভারতের বাসান্ত বিহারে একটি দোকান খুলে বসেন তিনি এবং কঠোর পরিশ্রম করতেন। শেষ কবে দুপুরের খাবার চারটার আগে খেয়েছে তাও মনে নেই তার। তার আচরণ সবার কাছে ছিল প্রশংসনীয় এবং সবাই অনেক ভালোবাসতেন তাকে। দুই হাজার পাঁচ সালে তার এক বন্ধুর পরামর্শে একটি মিষ্টির দোকান খুলে বসেন। নাম রাখা হয় গৌরব সুইটস। ড্রাই ফ্রুট, মাওয়া, দেশি ঘিয়ের তৈরি মিষ্টি খুব জনপ্রিয় হয়ে ওঠে। মিষ্টি ছাড়াও দোকানে রাখা হয় নানা রকমের স্ন্যাক্স। অনেক জনপ্রিয়তার কারণে মুম্বাইয়ে আরেকটি ব্রাঞ্চ খুলে বসেন তিনি। তারপরে একে একে ছয়টি ব্রাঞ্চও খোলা হয় মুম্বাইতে। ছয়জন কর্মচারী নিয়ে শুরু করেছিলেন আর এখন প্রায় দুইশো জনের মতো কাজ করেন তার ফ্যাক্টরিতে। সেই ভদ্রলোকের নাম বিরাল প্যাটেল। তিনি বলেন, দোকান শুরুর সময় গৌরব সুইটসের দৈনিক আয় ছিল পঁচিশ হাজার টাকা। দুই হাজার উনিশ সালে তার বার্ষিক আয় তেরো কোটি টাকার কাছাকাছি এসে দাঁড়ায়। বিরল প্যাটেল মনে করেন, পরিশ্রম করতে জানলে খালি হাতে ফিরতে হয় না। তিনি মনে করেন, তিনি যতটুকু করেছেন জীবন তাকে তার চেয়ে বেশি ফিরিয়ে দিয়েছেন। এই গল্প থেকে বোঝা যায়, পরিশ্রমই সাফল্যের একমাত্র উপায়।